হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজ আমি তোমাদের গরমকালে একটা শীতের ভিডিও পোস্ট করছি। বহুত টাইম হয়ে গেছে ভিডিওটা। এটা আমাদের 13th নভেম্বরের ভিডিও, হ্যাঁ, থার্ড অ্যানিভার্সারির ভিডিও। তো দেখো, এখানে আমরা আগের দিন সমস্ত যে মেনু কার্ডগুলো সেগুলো সেট করেছিলাম, দুটো বালুন পাম্পার কিনেছিলাম। তো <laughs> এগুলো আগের দিনের ভিডিও। তার পরের দিন যেটা 13th নভেম্বরের ভিডিও ছিল, সেদিন বিকাশ খুব হ্যাপি, সকাল সকাল উঠে পড়েছে ঘুম থেকে এবং আমিও উঠে পড়েছি। এবং সকালে ব্রেকফাস্ট আমরা ভাত খাচ্ছিলাম, ভাত, ভাজা, ডাল, মাছের ঝোল আর লাউ চিংড়ি আর কি। তারপর বিকাশ আর বাবা চলে যায় হলো মাছ বাজারে মাছ কিনতে। মাংসটা তো অর্ডার দেওয়াই ছিল। এখানে আমরা পাবদা মাছ নিচ্ছি, পাবদা মাছ আর নেওয়া হবে হলো কাতলা মাছ। এটা বাড়ির জন্য কাতলা মাছই কাটা হচ্ছিল পিস পিস করে, আর পিসগুলো বেশ ভালোই ছিল। আর দেখো আমুদি মাছ, যেটা আমরা সুন্দরবনে গিয়ে খেয়েছিলাম, বাট এটা আমরা নিইনি আর কি, এমনি জাস্ট ভিডিওতে শো করছি। তারপরে বিকাশ আর বাবা বাড়িতে চলে আসে। আর দেখো এখানে আমাদের প্যান্ডেল তৈরি করা হচ্ছে, আর এখানে সমস্ত সবজিগুলো ঢেলে রাখা হয়েছে যাতে রাঁধুনি ওগুলো কেটে কেটে সমস্ত মানে রান্নার কাজে ইউজ করতে পারে। আমাদের ভেন্যু আমাদের নিজস্ব বাড়িই ছিল, বাড়ির ছাদে আর কি করা হচ্ছিল। আর রান্নাবান্না বাড়ির ছাদেই হচ্ছিলো, আর সামনেটা ওখানেই খাওয়া দাওয়া হবে। দেখো ডিম সেদ্ধ করা হয়েছে এখানে, ডিমের ডেভিল করা হবে বলে আলু সেদ্ধ করা হচ্ছে ডিমের ডেভিলের জন্যই। আর এখানে তার পাশে আরেকটা কড়াইতে পাবদা মাছ ভাজা হচ্ছে। তো সত্যি কথা বলতে তখন প্রচণ্ড শীত ছিল আর কি। তো মানে আমাদের অনুষ্ঠানটা ছিল রাতের বেলা আর কি, তো দিনের বেলা থেকে শুরু হয়ে গেছিলো সমস্ত জোগাড়জান্তি করা সব কিছু। এখানে কাতলা মাছ হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখা হয়েছে। এখানে ভেজিটেবল চপ এবং ভেজ ডালের জন্য সবজি কাটা হচ্ছে। আর মা বাবা রোদ পোহাচ্ছে বসে রয়েছে, যেহেতু শীতকাল ছিল, এখন তো মানে রোদের খুব অভাব তখন, শীত মানে এতটা। তারপরে এটা দুটো বুনু আমাদের ডেকোরেশনের জন্য অনেকটা হেল্প করেছে জামাইবাবুকে, মানে আমার বরকে, বেলুন ফুলিয়ে দেওয়া থেকে শুরু করে সব কিছু করা। তারপরে কি আমি আরেকবার উপরে গেলাম, দেখলাম পাবদা মাছের ঝালটা অলমোস্ট রেডি হয়ে গেছে, ডালও হয়ে গেছিলো। আমি আর তারপরে ভিডিও করতে পারিনি রান্নাবান্নার। তারপর আমি নিচে চলে এসেছিলাম। ইতিমধ্যে আমার বান্ধবী সুমনা চলে এসেছিলো আমার হেয়ারটা ডান করতে। আমি আর কি হেয়ারস্টাইল করেছিলাম সুমনার কাছ থেকে। টাডা! এই যে আমার হেয়ারস্টাইল, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। আর মেকআপটা আমি নিজে নিজেই করেছিলাম, মানে ইচ্ছা ছিল আমার নিজের মেকআপটা নিজে করারই, আর হেয়ারস্টাইলটা সুমনার কাছ থেকে করেছিলাম। আর এই হলো আমাদের হ্যাপি অ্যানিভার্সারি ডেকোরেশন, যেটা বিকাশ এবং দুই বোনু মিলে ভীষণ সুন্দর করেছে।
তাই না বলো? আর এই তো আমি রেডি হয়ে গেছি, মোটামুটি সমস্ত আত্মীয় স্বজন আসাও শুরু হয়ে গেছিলো। আর সত্যি কথা বলতে আমরা খুবই মানে নিকটবর্তী ক্লোজ আত্মীয় স্বজন এবং ক্লোজ ফ্রেন্ড সার্কেলকে নিয়েই আর কি এখানে আর কি ইটা করেছিলাম, অনুষ্ঠানটা করেছিলাম। সবাইকে বলিনি, বাট প্রচুরই ছিল, ক্লোজ মানেও অনেকটাই ছিল আর কি। তো এখানে বাচ্চারা বেলুন নিয়ে খেলাধুলা করছে। এখানে সব ঘরে ঘরে আমার দিদি, জেঠিমা, কাকিমা ওরা সবাই বসেছিল। আর এই হলো আমার জায়ের মানে দল, কি বলবো, সবাই বসে রয়েছে। তখন সদ্য সদ্য এসছে, সবাই সে হাই করছে, হাই দিয়ে আমরাও রেডি হয়ে গেলাম হলো অ্যানিভার্সারি করার জন্য। তখন আমি দেখো কি মানে বিকট একটা ডান্স করেছিল, সবাই বলছে তুই এটা কী নাচলি, আমার বান্ধবীরা বলছিল। তারপরে আমি ওকে পরিয়ে দিলাম। তো মানে দিনটা ছিল আমার জন্য খুব স্মরণীয়। এটা আমাদের থার্ড অ্যানিভার্সারি ছিল। তো এর আগে আর কি করা হয়েছিল না এত মানে করে, তারপরে ফ্রেন্ড সার্কেল নিয়ে নিয়ে ইচ্ছা ছিল করার, তো এটা করেছিলাম আর খুব মজাও হয়েছিল সত্যি কথা বলতে। আর দিনটা না সত্যি কথা এখন তো দেখছি দিয়ে মানে অন্যরকমই একটা আনন্দ লাগছে, কারণ তখন এটা ভিডিওটা বহুত পুরনো আর এখন গরমকাল পড়ে গেছে। দিয়ে বিকাশ আমাকে সিঁদুর পরালো, দিয়ে সিঁদুর পরানোর পর আমিও ভেবেছি আমিও বিকাশকে পরাবো সিঁদুর। দিয়ে বিকাশকে ও পরবে না, আমি জোর করে ওর মুখটা ঠেসে ধরে ওকে পরিয়ে দিয়েছি, বাট আমি ওর কপালে মানে টিপের মতো করে পরিয়েছি, দেখতে খুব মিষ্টি লাগছিল বিকাশকে, মানে টিপের মতো করে সিঁদুরটা দিয়ে, মানে ফর্সা মুখ তো আমি তো ততটা ফর্সা নই, দিয়ে ওকে ভালো লাগছিলো। দিয়ে আমরা কেক কাটিং করলাম আর সবাই হ্যাপি অ্যানিভার্সারি টু আস করছিল, খুব মজা হচ্ছিলো, ভালোও লাগছিল। আর এটা সত্যি কথা দিনের একটা মানে আমাদের জীবনে একটা স্মরণীয় হিসাবে আমরা ভিডিওগুলো করে রেখেছি, যাতে পরে আমরা দেখে একটুখানি মনটাকে চিল করতে পারি, আনন্দ উপভোগ করতে পারি, ওই জন্য। আর ভিডিওটাও করেছিলাম যে ব্লগ পোস্ট করব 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 করে আর করাই হয়নি। দিয়ে জাস্ট এখন আমি বললাম না আমাকে পোস্ট করতেই হবে, দিয়ে ধরে বেঁধে আমি সমস্ত ভিডিওগুলো নিয়ে এখন পোস্ট করছি। তারপরে এই নাচটা আবার দিয়েছি, কারণ কি বলতো তখন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্নজন ভিডিও করছিল, তো সেই ভিডিওগুলোই তোমাদের কাছে শেয়ার করছি আর কি। আমার মোবাইল তখন কোথায় ছিল আমি নিজেও জানি না, আমার মোবাইলে কোন ভিডিওটা হয়েছে সেটাও জানি না। এটা বিভিন্নজন যেগুলো আমাকে পরে হোয়াটসঅ্যাপে সেন্ড করেছে সেই ভিডিওগুলোই আর কি করে একসাথে দিয়ে দিয়েছি। আর তোমরাও আমাদের মানে শুভকামনা করো, অবশ্যই আশীর্বাদ করো যারা বড় আছো, আমরা যেন এরকম আরও অনেক বছর পার করতে পারি।
আর তখন দেখতেই পাচ্ছ পুরো আমাদের ডাইনিং ভরে গেছে, মানে অলমোস্ট কোনো জায়গায় ফাঁকা নেই, ঘরও ভর্তি। তারপরে আর কি প্রথম ব্যাচ আমরা বসিয়ে দিই। আর আমাদের মেনু ছিল হলো মিনারেল ওয়াটার, লবণ, লেবু, ডেমিড ডেভিল সস, তারপরে ছিল হলো চিপস, সাদা ভাত, ভেজ ডাল, পাবদা মাছের ঝাল, তারপরে কাতলার কালিয়া, তারপরে স্যালাড, ফ্রাইড রাইস, চিকেন কষা, তারপরে হলো চাটনি, পাঁপড়, আর দুই রকম মিষ্টি আর হাজমোলা। তো মোটামুটি যারা যারা ফার্স্ট ব্যাচে বসেছিল, এটা আমার শ্বশুরমশাই আর কি, সবারই ভিডিও করার চেষ্টা করেছি আর কি, যাকে যাকে পেরেছি করার, মানে সবারই ভিডিও করেছি। তারপরে সবাই এখানে বসেছিল ফার্স্ট ব্যাচে, মানে যারা ছোট বাচ্চা ছিল তাদেরকে নিয়ে অনেকেই বসে পড়েছিল, কারণ রাতটাও তখন অনেকটা হয়েছিল, প্রায় 9টা বেজে গেছিলো। আর এটা হলো বিকাশের বন্ধু বান্ধবী, তারপরে অনেকেই, মানে শুধু বলবো না যে এরা, মানে সবাইকে তার দেখানো পসিবল না যে বলা এই আমার এই হয়, তো জাস্ট ভিডিও করে রাখা হয়েছে মনে রাখার জন্য। তা এখানে ওরা বলছে যে খাবারটা খুব ভালো হয়েছে, শুনেও শান্তি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, যেহেতু ছাদে ছিল না খাবার জায়গাটা, খুব ঠান্ডা লাগছিল। আর এটা ছিল সেকেন্ড ব্যাচ। সেকেন্ড ব্যাচের পরে আমরা আর কি বসে পড়েছিলাম। আর যেটুকু পেরেছি এখানে বিকাশ ভিডিও করেছে, আমি ভিডিও করেছি মোটামুটি আর কি, সেইভাবে আর কি দেওয়া। তাছাড়াও দিনটা ছিল আমাদের জন্য খুব স্পেশাল। আর কি বলবো, আমি মানে এখন দেখে সেটাকে কি বলতো আওড়ানো মানে অনেকটা শান্তিদায়ক একটা জিনিস। তো লাস্ট আমরা বসে পড়েছিলাম লাস্ট ব্যাচ, আর আমি সোয়েটার পরে চলে এসেছি কারণ প্রচণ্ড ঠান্ডা। এই যে আমাদের মেনু। আর বিকাশ আর আমি তখন লাস্ট খেয়ে নিলাম আর কি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো। তা খেয়ে দিয়ে মানে খাবারটা বেশ ভালোই ছিল, জাস্ট ভাতটা ঠান্ডা হয়ে গেছিলো। মানে ঠান্ডা হবে না কেন, যা ঠান্ডা পড়েছিল সেই দিন, বাপরে বাপ, সে আর বলার মতো না। তো জীবনের কিছু স্মৃতি তোমাদের কাছে শেয়ার করলাম, আশা করি তোমাদের তো ভালো লাগলো। আমার তো মানে মানে দেখেই ভালো লাগছে, মানে দেখেই আমার মনটা জাস্ট ভরে গেল। আর আশা করছি এরকম বছর আরও পার করতে পারি। আর আর আমাদের জন্য শুভকামনা করো তোমরা। আর অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। পারলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, একটা লাইক দিয়ে যেও, আর কমেন্ট করো যে ভিডিওটা কেমন হচ্ছে। চলো আজকের মতো টাটা, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। আর দেখো এখানে সমস্ত মা বাবা যা, তারপরে আত্মীয় স্বজন, এদেরকে নিয়ে আর কি লাস্ট কয়েকটা ছবি ফ্রেমবন্দি করা হয়েছে। তো চলো টাটা।